৫ম আন্তর্জাতিক কলকাতার শর্ট ফিল্ম ফেস্টিভ্যাল IKSFF অনুষ্ঠিত হতে চলেছে ২১শে জানুয়ারি থেকে, চলবে ২৬শে জানুয়ারি পর্যন্ত। এই উৎসবটি অনলাইন এবং থিয়েটারের মাধ্যমে আয়োজন করা হবে। এবছর ৩০টিরও বেশি দেশ থেকে ২৫০টিরও বেশি চলচ্চিত্র সাবমিশন পেয়েছে এবং আন্তর্জাতিক, জাতীয় ও বাংলা চলচ্চিত্র জগতের খ্যাতনামা ব্যক্তিত্বদের আকণ্ঠ সমর্থন এবং ভালোবাসা পেয়েছে।
আর মানুষের হাতে এখন সময় তো বড্ড কম, তাদের অত দীর্ঘ 2 ঘন্টা ধরে ছবি দেখা বা উপন্যাস পড়ার মতন সময় নেই। একটা ছোট গল্প টুক করে পড়ে নিল, একটা ছোট ছবি টুক করে দেখে নিল।
ইন্টারন্যাশনাল কলকাতা শর্ট ফিল্ম ফেস্টিভ্যালের 5th এডিশনের অ্যানাউন্সমেন্টের জন্য। তো প্রতি বছরের মতন এবছরও এটি একটি হাইব্রিড ফেস্টিভ্যালই আছে। আমাদের এটা মূলত শর্ট ফিল্মের উপর ফেস্টিভ্যাল। শর্ট ফিল্ম আমরা আগের বছর অবধি 30 মিনিটসের ডিউরেশন অবধি সাবমিট করে নিয়েছিলাম, সাবমিশন নিয়েছিলাম। এবারে ওটা আমরা বাধ্য হয়েছি আপ টু 45 মিনিটস রাখতে এবং নাম ওটার আলাদা করে সেপারেটলি লং শর্ট ফিল্ম বলে একটা ক্যাটাগরি ক্রিয়েট করেছি, কারণ প্রচুর ফিল্ম মেকার জমা দিতে চেয়েছিলেন, আমরা জমা দিতে পারিনি তখন। তো এই জন্য এবছর আর একটা ক্যাটাগরি আমাদের বাড়াতে হয়েছে। তাছাড়া আমাদের এমনিতে আছে short film, short documentary, long short film, PSA, commercials, music video, animation, এই সমস্ত ক্যাটাগরিতে অনেক ফিল্মস জমা পড়েছে এবারে। আমরা শুরু করেছিলাম অ্যাকচুয়ালি 2021 সালের একদম কোভিড সিচুয়েশনের মধ্যে। তখন অনেক রকম সমস্যা ছিল, যাই হোক সেটা কাটিয়ে ধীরে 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 আজকে এই 5th ইয়ারে আমাদের আসা।
খুব ভালো লাগে সৌরভ আর ওর স্ত্রী আমাদের ডাইরেক্টর সাহেব বলতে জানতে চায় কাশি থেকে, অত্যন্ত নিষ্ঠার সাথে ওরা এই ফেস্টিভ্যালটা করে। আমি দেশে বিদেশে বহু ফেস্টিভ্যালের সাথে যুক্ত থেকেছি, কাজ করেছি আমার কর্পোরেট অবতারেও। এখানে আমার যারা বয়কনিষ্ঠ তারাও বললো যে তারাও শুরু করেছিল একটা জায়গা থেকে আজ এখানে। শুভর কথাও বলবো, শুভ রণ ওখানে পিছনে দাঁড়িয়ে আছে, ওরা কনিষ্ঠ ভাইয়ের মতন আমাদের। ওরা তখন জার্নালিস্ট ছিল আমার মনে আছে, এবং বছর 12 আগে ওদের প্রথম ছবি করার সাহসটা ওরা যখন দেখায়, প্রথম পদক্ষেপ, সেই দিনে ওদের সাথে ছিলাম, আজও একই মঞ্চে ওদের সাথে কাজ করতে পেরে ভালো লাগছে। 12 বছর হয়ে গেছে, it's 12 year journey.
26 তারিখ অন অল the occasions সব শেষ হওয়ার সাথে সাথে যেখানে আসবে সেটা হচ্ছে 26 তারিখ আমার পরবর্তী যে mainstream feature film, mainstream feature film in the sense বলবো যে কোনো ছবি মেন স্ট্রিমের জায়গায় পড়ে, কমার্শিয়ালি পড়ে, কারণ আর্ট অ্যান্ড কমার্স ব্লেন্ড হচ্ছে। তো সেখানে আমি আমার যেহেতু ঋত্বিক ঘটকের 100 বছর আসছে, তো সেখান থেকে দাঁড়িয়ে আমার মনে হয়েছিল এই ছবিটা বানাই। তো আমি ফাইনালি আফটার 60 ইয়ার্স মেবি, Sanjay ভুল না হয়ে থাকি, আমি মেঘের কথাটা যখন রিলিজ করেছিল, 60। তো 60 এটা এই এত বছর পর আমি মেঘে ঢাকা তারাকে রিইন্টারপ্রেট করেছি আমার মতন করে। তো ঋত্বিক ঘটকের মেঘে ঢাকা তারা আমি আরেকবার নতুন করে নিয়ে আসছি, সেটা এই বছরের টিজার লঞ্চ হবে এই প্ল্যাটফর্মে। তো thanks to IKSF যে আমাকে এই প্ল্যাটফর্মটা দেওয়া হয়েছে, এবং আমি চাই মানুষ একটু দেখুক, জানুক, একটু ভালো কন্টেন্ট, সিরিয়াস কন্টেন্ট নিয়ে কথা বলি, এবং আমি চাইবো সবাই একটু আসুক, সেটা দেখুক, এবং কিভাবে চেষ্টা করেছি সেটাকে নিয়ে কথা বলা আছে। তো সে বাকিটা তো সময় দেখার পর আলোচনা হবে।
চক্রবর্তী। আমি পরিবেশের পক্ষ থেকে একটি ছোট্ট গাছের।